সামশেরগঞ্জের উপদ্রুত এলাকা পরিদর্শনে কংগ্রেস প্রতিনিধি দল আছেন পশ্চিমবঙ্গ প্রদেশ কংগ্রেসের সভাপতি শুভঙ্কর সরকার, সাংসদ ঈশা খান চৌধুরী, এআইসিসি পর্যবেক্ষক অম্বা প্রসাদ।
তো ভোট ভোট অন্যদিকে চলে গেলে দারুণ কিছু হয়ে যাবে। এইখানে এই বার্তাটার মধ্যে দিয়ে সারা বাংলায় একটা আলাদা রিফ্লেকশন করতে চাই। তাই আমি জিজ্ঞেস করছি, আপনারা জিজ্ঞেস করুন, এই আগুনটা জ্বললো জ্বালালো কে? বিজেপি আগুন জ্বালিয়েছে, দেশলাই বাক্সটা পেলো কোথা থেকে? প্রশাসন যদি শক্তিশালী হতো দেশলাই বাক্স পেত না। অতএব দেশলাই বাক্স যারা সাপ্লাই করবে পরে তারা বলবে আগুন লেগে গেল, আগুন লেগে গেল, জল কোথায় পাওয়া যাবে? এটা হয় না। জল হয়তো জোগাড় করা যাবে, কিন্তু তার আগে পুড়ে যাবে মানুষ। সেটাই হয়েছে।
বিএসএফ ক্যাম্পের দাবি করছে ওনারা, আপনারা কি মত এটা?
মানুষ যখন আক্রান্ত হয় যে কোনো দাবি মানুষ করতে পারে, যে কোনো দাবি মানুষ করতে পারে। আক্রান্তর পাশে থেকে এবার বিচার বিমর্শ করা প্রয়োজন। এই রকম পরিবারের পাশে দাঁড়ানোটাই সব মানুষের কর্তব্য, সব রাজনৈতিক দলের কর্তব্য।
এনারা বলছে আমরা সঠিক বিচার পাবো না, যে পরিবার বিচারের জন্য সিবিআই।
আমি আমি দেখুন, বিচারের কথা বিচারের কথা আমি বলতে পারবো না। আমাদের সাংসদ, আমাদের দলের নেতারা, এই দলের কর্মীরা ওখানে আছেন, তারা ওদের পাশে থাকবে এবং এলাকার মানুষ ওদের পাশে থাকবে, বুঝিয়ে দেবে যে হিন্দু মুসলমান আমরা একসঙ্গে এতদিন ছিলাম। যারা আগুন লাগাতে চেয়েছে, যারা দেশলাই বাক্স সাপ্লাই করেছে, এমনি এমনি তো আগুন লাগে না, একটা কাঠি দরকার হয়। ওই কাঠিটা কারা দিল, আগুনটা কারা লাগালো, আপনারা খুঁজলে পেয়ে যাবেন।
মুখ্যমন্ত্রী দশ লক্ষ টাকা আর্থিক ঘোষণা দাবি করেছেন, ইনারা সেটা নিতে অস্বীকার করছে।
আমি এ ব্যাপারে কিচ্ছু বলবো না, আমি আমি কিচ্ছু বলবো না, তার কারণ সেটা ওই পরিবারের পুরো এক একেবারে বিষয়। আমি বলবো মুখ্যমন্ত্রী দরকার হলে ওই পরিবারের দুজনকে চাকরি দিক এবং ছেলে মেয়েদের পড়ার ব্যবস্থা করুক, যাতে একেবারে শেষ পর্যন্ত ওদের সমস্ত পড়াশুনো করে। দশ লক্ষ টাকা কদিন থাকবে? আর আমার বাড়ির লোককে মেরে দিয়ে দশ লক্ষ টাকা দিয়ে দিলেই হয়ে যাবে? পুলিশ ফোন ধরেনি দীর্ঘক্ষণ। আর অধীর চৌধুরী বোঝাতে চেয়েছেন যে কোনো জঙ্গলের ভেতরে হরিণ শিকার করার জন্য যদি বাঘ শিকার করবো বলে ভাবে, অনেক সময় হয়ে যায়।
দাদা এনাদের
এখানে হিন্দু মুসলমান তারা কিন্তু বাঘ, হরিণ, সিংহ সব একসঙ্গে থাকে। এই জায়গায় যে পরিকল্পিতভাবে গোলমালটা করা হয়েছে, এখানকার সাধারণ মুসলিমরা তারা কিন্তু কেউই ইনভলভ নয়। এই ইনভলভটা কিসে? ইনভলভটা দাঙ্গা লাগাবার পরিকল্পনা যারা করছেন সারা বাংলা জুড়ে বাইনারি পলিটিক্সের জন্য, তারা এই কাজটা করেছেন। এবং সেই কাজটা আগুন যে লাগিয়েছে, আমি জিজ্ঞেস করছি দেশলাই কাঠিটা পেল কোথা থেকে, সেটা কেন প্রশাসন দেখলেন না? আপনারা আজ থেকে খালি জিজ্ঞেস করুন, আগুন তো লেগেছে, ম্যাচিস আয় বক্সটা কোথা থেকে এলো?
আর পরিবারের একটা প্রশ্ন যে ওরা যে কমপ্লেন করেছে সকালে আটটার সময়
দাদা একটু একটু দাঁড়িয়ে যান, দাঁড়িয়ে যান এমপি সাহেব, একটু দাঁড়িয়ে যান, দাঁড়িয়ে যান, একটু দাঁড়িয়ে যান, একটু দাঁড়িয়ে যান না।
অশান্তি শুরু হয়েছে, আস্তে আস্তে অশান্তি শুরু হওয়ার পরে পাঁচ ছ ঘন্টা কেন লেগেছে পুলিশকে আসার? পুলিশকে।
কেন পাঁচ ছ ঘন্টা লেগেছে, এটা পরিবারের প্রশ্ন। এত টাইম কেন লেগেছে, এত স্লো রেসপন্স কেন, এটা ওদের, এটা আমরাও জানতে পারি।
এলাকার সাংসদ হিসাবে আপনি পরিবারটার পাশে কিভাবে থাকছেন?
থাকবেন, ওইটা বলবেন পরিবার কিভাবে থাকবে।
আপনি স্থানীয় সাংসদ হিসাবে পরিবারটার পাশে কিভাবে থাকছেন?
না, আমরা বারবার এদেরকে আসি, আসবো আবার আমাদের ইয়ে।
এইখানে কোথায়?